প্রশাসনের বারংবার আশ্বাসের পরেও কাঁটাবাঁধ এলাকায় যোগাযোগ ব্যবস্থার জন্য তৈরি হয়নি রাস্তা। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত নীরব ভূমিকায় গত কয়েক মাস ধরে। অবশেষে এলাকার মানুষের কষ্ট কিছুটা দূর করতে কাঁটাবাঁধ এলাকায় জলের ড্রাম ভাসমান রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করল এলাকার কিছু যুবক এবং সাধারণ মানুষ। দলবল নির্বিশেষে সকলের সহযোগিতায় এই ভাসমান অস্থায়ী রাস্তা তৈরি হচ্ছে বলেই দাবি এলাকার যুবকের। উল্লেখ্য, চলতি বছরের 13ই অগস্ট Malda জেলার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাঁটাবাঁধ এলাকায় নবনির্মিত রিং বাঁধ ভেঙে কয়েকদিনের জন্য প্লাবিত হয় ভূতনি থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। এই বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় গোটা ভূতনি জুড়ে। গত 13ই অগস্ট থেকে দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুরে কয়েক হাজার মানুষ নৌকা দিয়ে যাতায়াত করে এই ভাঙা বাঁধের অংশ দিয়ে। নৌকায় অতিরিক্ত ভাড়া দিয়ে প্রত্যেকদিন জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার মানুষ নৌকা পারাপার করে নিত্যদিনের কাজে যাতায়াত করেন। বারংবার সেচ দপ্তরের আধিকারিকরা এই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে গেলেও এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। স্থায়ীভাবে কাটাবাঁধ এলাকায় লকেট এবং ভাঙা বাঁধ কোনো নির্মাণের দাবি তুলেছে সাধারণ মানুষজন। অথচ বন্যার সময় সেচ দপ্তরের তরফে বালির বস্তা দিয়ে এই এলাকায় কাজ করা হচ্ছিল, কিন্তু এখন কোনো কিছুই করা হচ্ছে না। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিষয়টি জানালে তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলেই জানা যায়। অবশেষে গত কয়েকদিন ধরে এই এলাকাতে দক্ষিণ চণ্ডীপুরে একদল যুবক এলাকাবাসীর সহযোগিতা নিয়ে জলের ড্রাম দিয়ে প্রায় 50 মিটার অস্থায়ী রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করে। কয়েকদিনের প্রচেষ্টায় প্রায় 2 লক্ষ টাকা খরচ করে এই রাস্তা তৈরি হচ্ছে। প্রশাসন এবং স্থানীয় পঞ্চায়েত নীরব, তাই এমন উদ্যোগ গ্রহণ করতে হয়েছে। তৈরি করা হলো, কিন্তু স্থায়ীভাবে আমরা এই এলাকার সমাধান চাই। যুবকের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ভূতনির সাধারণ মানুষজন। অন্যদিকে এই ঘটনা সামনে আসতেই বিজেপি তৃণমূল একে অপরের বিরুদ্ধে কটাক্ষ করেছে। ভূতনিবাসীর দাবি, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার দ্রুত যাতে ভূতনির বন্যা পরিস্থিতির উপর পদক্ষেপ গ্রহণ করে স্থায়ীভাবে ভূতনির নদী ভাঙন সমস্যার সমাধান করে।
এটা কারণ করার কারণ এই যে দেখছেন আপনারা, আজকে শনিবার অনেক মিনিমাম 20-25 হাজার পাবলিক প্রতিদিন এই রাস্তায় যাতায়াত করে। এমনকি এখানে দুটো ফ্ল্যাটের নৌকা দেওয়া আছে, এই দুটো নৌকাতে হয় না। বারবার আমরা বিডিও সাহেবকে বলা সত্ত্বেও সেই দুটো নৌকাই রেখেছে এখানে মানুষ। বাকি প্রাইভেট নৌকাগুলো চলছে, মানুষ যাতায়াতে 20 টাকা কস্টলি চার্জ দিচ্ছে। এই যে সাধারণ মানুষের দুঃখ কষ্ট দেখে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি কি ভূতনির মানুষ এখন থেকে নিয়ে প্রায় 3 মাস 3.5 মাস হয়ে গেল এই রাস্তাটা নষ্ট হওয়া, বাঁধটা কেটে যাওয়া, এখনো অবধি না রাজ্য সরকার, না কেন্দ্র সরকার, না সেচ দপ্তরের কোনো এখনো এই রাস্তার কোনো সিদ্ধান্ত নেয়নি। শুধু প্রতিশ্রুতি দিয়ে গেছে এই লক গেট হবে, সুইচ গেট হবে, হবে হবেই বলে গেছে, কিন্তু এখনো বাস্তবতা কোনো কাজ হয়নি। তার জন্য আমরা যুব সমাজ, এই দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের কিছু যুব সমাজ মিলে এটা উদ্যোগ নিয়ে আজকে তার তৃতীয় দিনের কাজ চলছে আমাদের, হয়তো কালকে সম্পূর্ণ করব আমরা। কালেকশন আমরা জনসাধারণের কাছে মিলেই আমরা এটা করছি, কোনো পার্টিগত বা কোনো পার্টি ফান্ড থেকে এটা হচ্ছে না। আমরা জনসাধারণ মিলে চাঁদা কালেকশন করে এটা করছি। এই বাঁধটা, যে নতুন বাঁধটা নির্মাণ হয়েছিল, এই বাঁধটা ছিল 1 কোটি 35 লক্ষ টাকার বাঁধ, সেটা এক বন্যায়ও লাস্টিং করতে পারেনি।
গঙ্গার ও ফ্লোরা নদীর জল বাড়ার কারণে সেটা ভেঙে পড়ে। হ্যাঁ, সঠিক যেইটুকুগুলো স্যাংশন হচ্ছে সেই টাকাগুলো যদি সঠিকভাবে কাজ হয় তাহলে আজকে এই বাঁধটা ভাঙতো না। বা আমরা এটাই প্রমাণ করলাম কি 2 লক্ষ টাকার যে ব্যারেজ দিয়েও মানুষ যাতায়াত করতে পারে, যে মানুষ বা টু হুইলার গুলো যে নৌকায় পার হচ্ছে সেটা এটা দিয়ে করতে পারবে। দেখা যাক, তো আমরা সরকারের ঘুম ভাঙানোর জন্য এটা করেছি, যদি দেখে ঘুম ভাঙে কি রাস্তাটার দরকার আছে, কারণ এই দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর এই দুটো অঞ্চলের একমাত্র মথুরাপুর বা Malda যে কোনো প্রয়োজনীয় মানে ভূতনিতে মানিকচক ব্লক থেকে নিয়ে Malda মেডিকেল কলেজ থেকে নিয়ে কোর্ট থেকে নিয়ে সব একটা একমাত্র এই রাস্তা। তো দেখা যাক সরকারের ঘুম ভাঙে কিনা।
তারা এগুলো কাজ করছে এখন বর্তমানে সবই ভূতনির বাসিন্দা, ভূতনির যুব সমাজ ছেলেগুলো সব ইয়াং ছেলে। অ্যাকচুয়ালি আর কাজ করেছে কি, নৌকায় পার হতে অনেক সময়ের ব্যাপার, ওদের কাজ কোথাও কাজে যেতে গেলে সময় নষ্ট আছে, নৌকাতে পারাপারে অসুবিধা। দেখলাম সরকার তো কাজ করেছিল 1,35,00,000 টাকার, কিন্তু কাজের ভিতরে কোনো কাজ এখনো স্থায়ীভাবে কোনো কাজ হয়নি। সরকারকে এটা জানাতে চাইছি, যারা যুব সমাজগুলো দেখাতে চাইছি, দেখো রাস্তাটা যেটা আছে 2 লক্ষ কাজ টাকার মাত্র, সেই রাস্তা দিয়েও পারাপার হওয়া যাবে। এখন শেষ সিদ্ধান্ত আমরা যুব সমাজগুলো বেছে নিয়েছে কি 2 লক্ষ টাকার ব্যারেজ দিয়েও পারাপার হতে পারবে। তাই তো মনে হচ্ছে আত্মসাৎ না হলে তো রাস্তা দিয়ে পার হতাম আমরা, কিন্তু রাস্তাই তো নেই এখন বর্তমানে বেঁচে। এই কাজটা তো ছেলেগুলো তো বললো ডাইরেক্ট আমাকে কে দাদা হয়ে যাবে, রবিবার ফাইনাল দেবো। আর 3 দিন থেকে মাত্র কাজ করছে, 3 দিন থেকে কাজ ভাসমান ব্যারেজ তৈরি করে রেডি করে দিয়েছে। আমরা ভাসমান ব্যারেজের উপরেই দাঁড়িয়ে আছি। সরকারের উপরে একটা আস্থা রাখবো যে ভাসমান ব্যারেজটা ছেলেগুলো তৈরি করেছে, ভাসমান ব্যারেজটাকে যাতে ভালোভাবে একটু দেখাশোনা করুক, আর তারপরে সরকার যাতে একটা ভালোভাবে স্থায়ী লকগেট তৈরি করে দিক, এটা আস্থা রাখবো। এই ব্যারেজটা যাতে নষ্ট না হয় যতদিন রাস্তার সিদ্ধান্ত না হচ্ছে, সরকারের উপরে এটাই আমার আস্থা।
ভূতনি নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপর আছেন, প্রতিক্ষণে করে খবর রাখছিলেন তিনি ভাঙনের সময়ও, আর এখনও তিনি খবর রাখছেন। ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সাথে সেটা লক্ষ্য রাখছে। দ্রুতগতিতে সেই রাস্তা সাড়াইয়ের কাজ বা ব্রিজের কাজ যা হোক বা লোকগেটের কাজ সেটা গভর্নমেন্ট থেকে করা হবে। মাঝখানে দাঁড়িয়ে যে মানুষের যাতায়াতের জন্য যে ব্যবস্থাটা করা হচ্ছে সমস্ত গ্রামবাসী মিলে করছে, কিন্তু এটা সম্পূর্ণ দায়িত্বটা ছিল ওই গ্রাম পঞ্চায়েতের প্রধানের। সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন আপনার বিজেপির, তারা পরিকল্পিতভাবে মানুষকে উস্কে দিয়ে সরকারকে বদনাম করার জন্য এই ধরনের একটা অপপ্রচার করার তারা চেষ্টা করছেন। সেই অপচেষ্টা মানুষ ধরে ফেলেছে। সেখানে দাঁড়িয়ে যে বাসের আপাতত চলার জন্য যে বাসের ব্রিজটা তৈরি করছে তারা, সেটাতে কিন্তু কোনো বিজেপি আলাদাভাবে করছে না। সেখানে আমাদের জনপ্রতিনিধি আছে, সকলে মিলে সহযোগিতা করে ওটা করছেন, টেম্পোরারি করছেন, দ্রুতগতিতে সরকার এখানে একটা ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু বিজেপি গোটা দেশ জুড়ে যেভাবে তাদের মানসিকতা, গোটা রাজ্য জুড়ে তাদের নেতাদের যে মানসিকতা, অর্থাৎ শুধুমাত্র রাজ্য সরকারকে বদনাম করা, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়া, ধর্মের মানুষকে ভাগ করা, তার একটা নজির তারা সেখানে দেখাচ্ছে। সেখানে ষড়যন্ত্র পরিকল্পিতভাবে মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা করছে 2026 সালের শুধু নির্বাচনের জন্য। সেখানে মানুষ তৎপর, সর্বস্তরের মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে আছেন, মামাটি মানুষের সাথে আছেন, মমতা ব্যানার্জির সাথে আছেন। সরকার দ্রুত গতিতে তার একটা স্থায়ী ব্যবস্থা সেখানে করবেন। আপাতত যেটা হচ্ছে সেটা প্রধানের করা উচিত। প্রধান কেন করেনি? প্রধানের সম্পূর্ণরূপে ব্যর্থ। এই ব্যর্থতা প্রধানকে নিজের মাথায় নিতে হবে। প্রশাসন নিশ্চয় তৎপরতার সাথে দেখবে, আমিও প্রশাসনের সাথে কথা বলবো এবং আমি সেখানে আমাদের যারা দলীয় নেতৃত্ব আছে তাদেরকেও বলবো আমরা যে আপনার প্রশাসনের সাথে কথা বলবেন। আর যত দ্রুত গতিতে হয় পার্মানেন্টলি একটা অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা গভর্নমেন্ট করবে।
এই সরকার দুর্নীতিবাজ সরকার ভূতনিকে শেষ করার দায়িত্ব নিয়েছে, কারণ গঙ্গা ভাঙন রোধ করতে ব্যর্থ আর প্লাবনে বন্যা থেকেও ভূতনিকে রক্ষা করতে ব্যর্থ। পাশাপাশি কাঁটা বাঁধ তৈরি করেছে, ম্যানমেড বন্যা তৈরি করেছে ভূতনিতে। কাঁটা বাঁধের কাছে আজকে 6 মাস হয়ে গেল বন্যা হওয়া শেষ হওয়া, সেখানে যোগাযোগের একটা সংযোগ স্থল তৈরি করতে পারেনি সেচ দপ্তর হোক বা এই সরকার হোক বা এই প্রশাসন হোক। নৌকা দিয়ে যাতায়াত করছে, মোটা টাকা দিয়ে তাদেরকে যাতায়াত করতে হয়। তারা ধন্যবাদ জানাবো ভূতনির দক্ষিণ জঙ্গিপুরের ইয়ং ছেলেদেরকে, নিজে চাঁদা লাগিয়ে নিজের ভাসমান ব্রিজ তৈরি করেছে মানুষের মোটরসাইকেল থেকে যাতায়াতের সুবিধার্থে। এটাই হওয়া দরকার ছিল, কারণ ভূতনিবাসী বুঝতে পেরেছে এই সরকার কাজ করবে না, আর এই সরকার আমাদের রাস্তাও তৈরি করতে পারে, নিজেকেই উদ্যোগ নিয়ে করেছে। ধন্যবাদ জানাবো তাদেরকে, সাধুবাদ জানাবো এই উদ্যোগকে। এবং এইরকমই ভূতনিবাসী 26-এ এই দুর্নীতিবাজ সরকারকে জবাব দিয়ে দেবে। ভূতনিতে তো প্রায় ইনকামের করিডোর বানিয়েছে এই প্রশাসন সরকার, প্রায় 500 কোটি টাকার উপরে লুটেছে এইখানে ভূতনিতে, বন্যা হোক, ত্রাণের নামে হোক আর গঙ্গা ভাঙনের নামে হোক। অথচ এইটা যে কোনো মুহূর্তে প্রশাসন করতে পারতো, কিন্তু করেনি বা করছে না। কদিন আগে চমক দেখিয়ে প্রশাসন দেখে এসছে জায়গাটা, ভূতনি দক্ষিণ জঙ্গিপুরের কাটাবাদ, কিন্তু কাজে রাখিয়ে কিছু হয়নি। তারা আশা দেখতে দেখতে আর তারা আশাহীন হয়ে পড়েছে বলে তারা এই ভাসমান ব্রিজটা তৈরি করেছে। নিজের যোগাযোগের, নিজের যাতায়াতের জন্য, নিজের সুবিধার্থের জন্য এটা করা খুবই দরকার ছিল। আর এটাই স্বাভাবিক যে ভূতনিকে এই সরকার দেখছে না, অতএব তাদের নিজের উদ্যোগে এটা দেখতে হবে আবার করতে হবে বলেই তারা করেছে। আর এর জবাবটা 26-এ এই সরকার পেয়ে যাবে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।